নমস্কার বন্ধুরা, আমি সীমার আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো রাত্রেবেলায় চলে গেছি একটি বিয়ে বাড়িতে, আর গিয়ে দেখি গেটের পাশের এই ডেকোরেশনটাও খুব সুন্দর। তো গিয়েই আগে একটু পোজ মেরে নিলাম, আর তারপর চলো আর ওয়েট কিসের, বিয়ে বাড়িতে ঢোকা যাক নাকি। তো কিট্টি আর সম্পদ সামনে এগোচ্ছিল আর আমি ছিলাম পেছনে। এবার নিশ্চয়ই ভাবছো যে কার বিয়েতে এসছি। এসছি সম্পদের এক কলেজ ফ্রেন্ডের বিয়েতে। এই যে দেখো ব্রাইড আর গ্রুম, তো ওদের সাথে দেখা করে গিফট দিয়ে কিছু ফটোও তুলে নিলাম। আর দেখো চারিদিকে লোকে পুরো লোকারণ্য। তো যদিও বা আমরা একটু রাত করে গেছিলাম, তাও লোক মোটামুটি ভালোই ছিল। অ্যাকচুয়ালি আমাদের যাওয়ার কোনো কথাই ছিল না, শাশুড়ি মারও হঠাৎ করেই শরীর খারাপ হয়ে গেছিলো। তাই ঠাকুমা নাতনিকে ডাক্তার দেখিয়ে ওষুধপত্র কিনে তারপর রেডি হয়ে বিয়ে বাড়ি এসেছিলাম আমরা। আর এই যে দেখো কাউন্টারে লাইভ খাবার দাবার তৈরি হচ্ছে। যেহেতু আমরা অনেকটা রাতে গেছি তাই আমরা কোনো স্ন্যাক্স খাইনি, ডাইরেক্ট ডিনার করতে বসে গেছিলাম। ওই দিন সম্পদের অনেক বন্ধু বান্ধব এসেছিলো, কিন্তু আমাদের যেহেতু তাড়া ছিল, ঘরের শাশুড়ি মার শরীরটা ভালো ছিল না, তাই আমরা আগে আগেই খেতে বসে পড়েছিলাম। আর এদিকে আমি একটু সম্পদের উপর রেগে গেছিলাম, তাই মুখটা বেঁকাচ্ছিলাম ওই আর কি যা। আর এই যে দেখো মেনু কার্ড, বেশ দারুণ দারুণ মেনু ছিল কিন্তু। চলো তোমাদের সাথেও মেনুটা আজকে শেয়ার করে নিই যে আজকে আমরা বিয়েবাড়িতে কি কি খাবার দাবার খেলাম। তো পাতে পড়ে গেছিলো প্রথমে ভেটকি মাছের ফিশ ফ্রাই, এক কথায় অসাধারণ ছিল, আর সাথে স্যালাড তো ছিলই। তো প্রথম বাইটটা মুখে দিয়েই দারুণ লেগেছিল। তো আমরা তো টুকটুক টুকটুক করে খাচ্ছিলাম, কিন্তু মেয়েটা ফিশ ফ্রাই ভালোবাসলেও সেদিন খেতে পারছিল না, এত পরিমাণে কাশি হচ্ছিল। যাই হোক আস্তে আস্তে ও খাচ্ছিল। আর এখন পাতে পড়ে গেছে মটরশুঁটির কচুরি আর স্টাফড আলুর দম, এটাও ভালো হয়েছিল। আর সাথে ছিল পোলাও আর চিকেন দো পেঁয়াজ। আর এরপরে এসছে সাদা ভাত আর খাসির মাংস, আর তারপর ছিল চাটনি পাঁপড়, আর ছিল সন্দেশ, আর রাজভোগ ছিল, সেটা আমি নিইনি, সম্পদ নিয়েছে। আর এখন সব কিছু খাওয়ার পর স্টলে ছিল এই আইসক্রিম। আমরা যদিও বা এড়িয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু মেয়ের চোখে ঠিক পড়ে গেল। তো যার জন্যই এড়িয়ে যেতে চাইছিলাম তাকেই শেষমেশ আবার আইসক্রিমটা ধরাতে হলো। এই কাশি হচ্ছে তাও একটুও কথা শুনলো না। যাই হোক ওই একটুখানি টেস্ট করে ফেলে দিয়েছিল, এই আমার সৌভাগ্য। তো আমরা তো আগেই খেতে বসে গেছিলাম, বাকি ওদিকে ছিল সম্পদের কলেজ ফ্রেন্ডরা। তো ওরা বলেছিল খাওয়া দাওয়ার শেষে একবার যেন দেখা করি, সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলব। সেই মতো তাদের সাথে দেখা করে একটা গ্রুপ ফটো তুলে সবাইকে বাই বলে এখন বাড়ির পথে আমরা রওনা দেব। সব কিছুর শেষে একটা কথা না বললেই নয়, বিয়েবাড়িতে গিয়ে সবার সাথে আলাপ হয়ে যেমনি ভালো লেগেছিল, তেমনি বিয়েবাড়ির প্রত্যেকটা রান্না অসাধারণ হয়েছিল। অনেকদিন বাদ কোনো বিয়ে বাড়িতে এত সুন্দর রান্না বান্না খেয়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমায় ফলো করো। ধন্যবাদ।